বন্ধুরা, আমি আজকে দোকানে গিয়েছিলাম, সয়াবিন বড়ি কিনে এনেছি আর এলাচ এবং চিনি। একটা নূতন জিনিস রান্না করব আজকে, সয়াবিন বড়ির রসবড়া।
কি রান্না করবে? কি রান্না করবে? সোয়াবিন বড়ির রসবড়া। আমি তো দেখেছি সোয়াবিন বড়ির তরকারি করে, সোয়াবিন বড়ির অনেক নতুন রেসিপি দেখেছি, কিন্তু সোয়াবিন বড়ি দিয়ে আবার রসবড়া করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখ না কি করি, বানিয়ে দেবো, খেয়ে দেখবি কেমন লাগে। বন্ধুদের কাছেও বলবি, বন্ধুরা যাতে শেয়ার করে।
আচ্ছা আচ্ছা।
কালের পিঠে সই, খেতে দারুণ মজা। মায়ের রান্নাঘরে পিঠে বানানো খুবই সোজা।
আপনারা যারা
পিঠে বানাতে জানেন না তারা ঠিক এমনি ভাবে পিঠে বানাবেন, খুবই সহজ।
ভালো
আসুন দেখতে থাকুন আজকের আমি কিভাবে পিঠেটা বানাই। আমি উনুনের কাছে চলে এসেছি, উনুনে আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াটা চাপিয়ে দেব, গরম হোক।
একটু
এখানে কয়েকটা এলাচ আছে, এখন কড়াইতে দেব, দিয়ে ভেজে নেব। সয়াবিন বড়ির যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে না থাকে তার জন্য এই এলাচটা কড়ায় ভেজে নেবো। প্রথমে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এবার কড়াতে খানিকটা জল দেব। 100 গ্রাম সয়াবিন বড়ি আছে, জলটা ফুটে উঠলে সয়াবিন বড়িটা কড়াতে দেব। বড়িটা এবারে কড়াতে ঢেলে দেব। তবে এই সয়াবিন বড়িটা রসবড়া করতে গেলে ভালো কোম্পানির বড়ি আনতে হবে, খারাপ বড়ি আনলে কিন্তু টেস্টি হবে না। এবার আমি কড়াটা নামিয়ে, আমি যে বড়িটা সিদ্ধ করেছি তাতে যে জলটা ছিল এবারে ভালো করে নিগড়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এরকম সুন্দর করে নিগড়ে নেবেন। নিগড়ালে তবে সুন্দর রসবড়াটা হবে, মোটে জল থাকবে না।
তো আমি কেমন ভাবে জলটা চিপে নিচ্ছি, আপনারা ঠিক এমন ভাবে জলটা চিপে নেবেন, তবেই নরম এবং সুস্বাদু রসবড়া তৈরি হবে।
ফিরে এলাম কিছুটা বিরতির পর। এবার কড়াটা উনুনে চাপিয়ে দেব, একটু জোরে জাল দেব, দিয়ে কড়াটা ভালো করে গরম করে নেব। এবার কড়াতে অল্প পরিমাণে সাদা তেল দেব। এবারে সয়াবিন বড়িটা কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ মাখিয়ে রেখেছিলাম।
দেখুন বন্ধুরা, বড়িটা কড়াতে দিয়ে দিচ্ছি।
এবারে এটা কিন্তু আমি অল্প উনুনের অল্প আঁচেই ভাজতে থাকবো। আপনারা পারলে গ্যাসে সুন্দর করে লাল লাল করে ভাজবেন, এরকম কম তেলে নেড়ে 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 সুন্দর করে ভাজবেন। ফাঁকা তেলে কিন্তু কেউ ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। কম তেলে এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এবার আমার
এবার আমার কড়াটা নামিয়ে নিয়ে রেখে দিচ্ছি এখানে। এবারে আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি উনানে, জল দেব।
এবার জলটা ফুটে উঠলে চিনি দেব। জল ফুটে উঠেছে, এবার চিনিটা এতে ঢেলে দেব। এবারে দেব, এই জল ফুটছে, জলে দেব কয়েকটা এলাচ, কয়েকটা কাঁচা এলাচ আছে এবং কয়েকটা ভাজা এলাচ আছে। এটা শিলনোড়ায় হালকা করে থেতো করে নিয়ে এসেছি। ভাজা এলাচ এবং কাঁচা এলাচটা দিচ্ছি এই জন্যে যাতে যে সয়াবিন বড়ির একটা নিজস্ব গন্ধ আছে, ওই গন্ধটা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি, এবারে নাড়বো চিনিটা যাতে গুলে যায়।
এরকমভাবে আপনারা তাড়াতাড়ি নাড়তে থাকবেন, যত বেশি নাড়বেন চিনিটা তবে তাড়াতাড়ি গলতে থাকবে।
দেখি একটা ভাজা বড়ি খেয়ে কেমন লাগে। আহ, কি সুন্দর লেগেছে, কোনো গন্ধ নেই, খেতে খুব সুন্দর লেগেছে। এ তো রস বড়া করলে আরো রসটা হচ্ছে চিনির রসটা এলাচ দিয়ে।
এই যে সুন্দর লাগবে।
এই রসে যদি এইভাবে দেওয়া যায় সয়াবিন বড়ি দিলে আরো মোটে গন্ধ থাকবে না রস বড়া, খুব সুন্দর টেস্টি হবে।
আপনারা এরকম
এরকম ভাবে বানিয়ে খেলে আগের পুরনো ঠাকুমা দাদুদের হাতের রান্নার কথা মনে আসবে। রস বড়ার রস হয়ে গেছে, এবার আমি সয়াবিন বড়িগুলো এতে দেব। তোমরাও ঠিক এইভাবে দেবে। একটুখানি নেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রস বড়া হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখন কিছুক্ষণ ভেজানো থাকবে, তারপরে টেস্ট।
করে দেখা যাবে।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমাদের বাড়ি আজকের মিস্ত্রি কাজ হচ্ছে। আমি সয়াবিন বড়ির রসবড়া বানিয়েছি, খেয়ে দেখো তো বাবা কেমন টেস্টি হয়েছে।
ভালো লেগেছে। বডি গন্ধ আছে
বড়ির যে একটা গন্ধ সেটা কি আর আছে?
না? না।
এমন পদ্ধতিতে বানানো হয়েছে যে বড়ির যে নিজস্ব গন্ধটা আর নেই।
যাই হোক, আমাদের বাড়িতে যখন দাদা কাজ করছিল সে লজ্জাতে আসেনি। আমাদের মিস্ত্রি দাদা খেয়েছে, খেয়ে বললো ভালো, বড়ি গন্ধ নেই কোনো। আর দাদারা তো ভিডিও করে না অতটা জান, আমি বলছি খুব ভালো লেগেছে, বড়িতে কোনো গন্ধ নেই এবং খেতে খুব সুন্দর লেগেছে, সুস্বাদু। এরকমভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব সহজ পদ্ধতি, কোনো রকম খাটুনি নেই। যারা পিঠে করতে যায় না তারাও করতে পারবে। এই পিঠে করার সামনে আসছে, তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব সুন্দর লাগবে। আর যদি বা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
তাহলে তোমরা এবারে খাও, আমি আমার কাজ করি।
দেখো বড়িটা কতটা নরম হয়েছে, খুব সুন্দর, খুব ভালো হয়েছে। ধন্যবাদ।